আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে তাকে কৃতজ্ঞতা অন্ধ চোখে আলো যার বিশালতার মাঝে আমি একটুকু পাই ঠাই তাকে কৃতজ্ঞতা জানাই সে যে দিয়েছে আমায় মহাশূন্য আশ্রয় আ যখন স্বর্গদ্বারে একা দাঁড়াবতার পে যেন আমার না নাতাকে করে অনুত্ব জানি তখনও সে চাইনার কখনো যেখানে শব্দ কান্নায় স্বরচিত হয় একান্ত সাকি কিছু তার নির্দয় স্পর্শে দিয়েছে সৃষ্টি নির্ভৃতে আমার প্রশান্ত ক ঘ যন্ত্রণা শিবিরে যে the road